বাল্যবিবাহ ও শিশু পাচার রোধে গুরুত্বপূর্ণ প্রশাসনিক সেমিনার অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে বৃহস্পতিবার শহরের হাকিম পাড়ার রেডক্রস সোসাইটির কনফারেন্স হলে এই সেমিনারটি অনুষ্ঠিত হয় বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষিকাদের পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সদর বিডিও মেহির কর্মকার সমাজকল্যাণ দপ্তরের আধিকারিক সহ পুলিশ প্রশাসন মহকুমা শাসক বলেন আমাদের মহকুমায় মেয়েদের বাল্যবিবাহ একেবারে শূন্যের নামিয়ে আনতে চাইছি জেলা শাসক মহাশয়ার নির্দেশ রয়েছে আর্লি ম্যারেজ এবং আর্লি প্রেগনেন্সি আটকাতে পদক্ষেপ করতে হবে এই জন্যই আজ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষিকাদের সাথে আলোচনায় বসা হয়েছে পুলিশের পাশাপাশি সমাজ কল্যাণ দপ্তরও রয়েছে সচেতনতার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে আইনে কী কী প্রভিশন রয়েছে সেসব বিষয়গুলিও দেখা হয় বাল্যবিবাহ নিয়ে যদি দায়িত্বশীল নাগরিকরা কোনো অভিযোগ পান তাহলে ওয়ান নম্বরে ফোন করেও তারা অভিযোগ জানাতে পারেন বলে জানান তিনি আমাদের মহকুমার যারা বিভিন্ন স্কুল রয়েছে মেয়েদের স্কুল তাদেরকে দেখেছি যাতে আগে যে মেয়েদের বাল্যবিবাহ এইটা আমাদের মহকুমায় আমরা একেবারে শূন্যে নামিয়ে আনতে চাইছি আমাদের মাননীয় জেলাশাসক এটা নিয়ে খুব উৎসাহী ভূমিকা নিয়েছেন এবং মাননীয় জেলাশাসক আর্লি ম্যারেজ আর্লি প্রেগন্যান্সি ভিতরকেই ম্যাডাম খুব বলেছেন যে এটা প্রিভেটিক স্টেপস নিতে হবে তো ওই জন্য আজকে আমরা দিদিমণিদের সঙ্গে প্রধান শিক্ষিকা যারা রয়েছে তাদের সঙ্গে বসেছি পুলিশ রয়েছে সমাজ কল্যাণ দপ্তর রয়েছে আমরা আলোচনা করছি এবং বিভিন্ন বিষয়ে সচেতন করছি যে আইনে কী কী প্রভিশনস রয়েছে এবং আমরা মহকুমার সমস্ত নাগরিককেই বলবো যে আপনারা দায়িত্বশীল নাগরিক আপনারা কাইন্ডলি যদি এরকম কোনো অভিযোগ পান আপনারা এক শূন্য নয় আট চাইল্ড লাইন এইখানে দেখছেন চব্বিশ ঘন্টা কাজ করে ওয়ান জিরো নাইন এইট সুতরাং চাইল্ড লাইনে আপনারা অভিযোগ জানান ওয়ান জিরো নাইন এইটে অভিযোগ জানানোর সময় যদি আপনারা বলেন যে নিজের নাম গোপন রাখতে সেটাও গোপন রাখা হবে কখনোই কারোর পরিচয় আমরা প্রকাশ করবো না কিন্তু যে করে হোক আমাদের ছোট ছোট মায়েদের যাদের এখনও প্রস্ফুটিত হওয়ার বয়স হয়নি তাদেরকে সেই কুড়ি অবস্থায় আমরা ঝরে যেতে দেব এখন চলছে আমাদের আমরা বেসিক্যালি ওটাই বলছি প্রধান তাদের যে ওনারা একটা সচেতনতা যাতে গড়ে তুলতে পারে এলাকায় এর কি কি আইনি প্রতিবিধান রয়েছে কিভাবে ওনারা করতে পারেন এগুলো নিয়ে আলোচনা হচ্ছে আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষদের কাছেও পৌঁছচ্ছি এই মুহূর্তে আমাদের পঞ্চাশটি স্কুলকে ডাকা হয়েছে তিনটি ব্লক এবং তিনটি মিউনিসিপ্যাল কর্পোরেশন অথবা মিউনিসিপালিটি মানে জলপাইগুড়ি ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটি প্লাস শিলিগুড়ি কর্পোরেশন আর আমাদের রাজগঞ্জ সদর এবং ময়নাগুড়ি পুর Disclaimer. This channel A not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.